তার একটা এক্সাম্পল সেট করতে চাচ্ছে নিষ্ঠুরতার যেটা দেখে শিউরে উঠবে গোটা বাংলাদেশের মানুষ এবং আর কখনো এই এই এনসিপি বা ইউনুস ইউনুসের এই এই দখলদার সরকারের বিরুদ্ধে কোনো কথা বলবে না অথবা এই চক্রান্তকারীদের বিরুদ্ধে আর দাঁড়াবার সাহস পাবে না এরকম একটা এক্সাম্পল সৃষ্টি করতে চাচ্ছে এই কাপুরুষ মিলিটারিদেরকে আমি বলছি কাওয়ার্ড কাপুরুষ আপনাদের বলছি পাকিস্তানি মিলিটারিরা আপনাদেরকে ট্রেনিং দিয়েছে আপনাদের ওস্তাদরা তিরানব্বই হাজার ওস্তাদ এই দেশের মাটিতে সারেন্ডার করেছে এই কুষ্টিয়া এই যশোর এই খুলনা এই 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 কি বলে ফরিদপুরের এই অঞ্চলে ভাগীরথী নামে একটা মেয়ে যে যতখানি বীরত্ব দেখে যুদ্ধ করেছে আপনাদের পুরো সেনাবাহিনীর

ওখান থেকে উদ্ধার করে নিয়ে যায় আর এই কাপুরুষ গুলা ওদের দুজন মাত্র মহিলা মানে নারী নেত্রী গিয়েছিল সঙ্গে তার পিছনে ফেলে পালিয়ে গেল আজকে আমি দুজন নারীর সঙ্গে কথা বলছি আমি আপনাদের দুজনকে প্রশ্ন করতে চাই রিগার্ডলেস অফ এরকম আপনার সঙ্গী পুরুষ যদি আপনাকে ফেলে পালিয়ে যায় আপনি কি তাকে কখনো সম্মান করতে পারবেন ক্ষমা করতে পারবেন মানুষ হিসেবে পুরুষ হিসেবে মানে একজন একজন মানুষ হিসেবে তাকে পুরুষ হিসেবে তাকে পারবেন আপনারা আপনারা তো ম্যাচিওর মানুষ ওরা তো তরুণী একদম কত একুশ বাইশ বছর বিশ বছর বয়স হবে হয়তো তাদেরকে পেছনে তাদেরকে কারা রক্ষা করেছে জানেন এই যে সাধারণ গোপালগঞ্জের জনগণ যারা বিপ্লবী যারা রুখে দাঁড়িয়েছিল মিলিটারির বিরুদ্ধে পুলিশের বিরুদ্ধে তারা তাদেরকে প্রোটেকশন দিয়ে নিয়ে গিয়ে অফিসে পৌঁছে দিয়ে এসছে যেখানে তাদের পুরুষ নেতারা সঙ্গীরা বেড়ালের বাচ্চার মতো ইঁদুরের মতো মিলিটারির ডিকির ভিতরে ভরে নিয়ে তারা তারা প্রাণ বাঁচিয়েছে এরা করবে দেশের শাসন এরা করবে রাজনীতি এরা করবে আমি তো বলি এরাই না এরাই না সেই সেই বুক চিতিয়ে গুলির সামনে দাঁড়ানো লোক সেই আন্দোলনকারী তার তো মরেনি বলেছে কারা রংপুর থেকে এসে কারবাইকে বলতে সে বলেছে ওই অন্য ইউনিভার্সিটি কলেজের মফস্বলের আহাম্মকগুলো মরেছে যারা প্রকালিত হওয়ার পরে তারা বুঝতে পারেনি যে তারা প্রকারিত এখন আমরা জানি যে রোববার দিন আওয়ামী লীগ এই গোপালগঞ্জে যে নারকীয় হত্যাকাণ্ড চলছে এর বিরুদ্ধে হরতাল হরতাল এখন এরকম একটি সফল করার মতো পরিস্থিতিতে আছে সুলতানা পরিস্থিতি যা সেটা যদি বাংলাদেশের জনগণ উপলব্ধি করতে পারে তাহলে বাংলাদেশের জনগণই হরতাল সফল করবে আওয়ামী লীগ বলে এখানে কোনো কাজ আর করা লাগবে না কারণ সারা বাংলাদেশ সারা বাংলাদেশের সারা বাংলাদেশের মানুষ আক্রান্ত আপনি দেখতে পাচ্ছেন যে কিভাবে বলা হচ্ছে যে গোপালগঞ্জকে তারা টুকরো টুকরো করে দিতে চায় তাদের কি ভয় গোপালগঞ্জ নিয়ে আপনি একবার ভাবেন আমাদের স্বাধীনতার আতুর ঘর আমার পিতা আমার নেতা আমার ছেলে শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মস্থানকে তার যেখানে কবর তা সেই জায়গাকে তাদের কি ভয়ঙ্কর ভয় একবার ভাবেন এবং আপনি প্রত্যেকটা জায়গায় দেখবেন তারা বলছে যে গোপালগঞ্জকে তারা মাদারীপুরের সাথে কিছু অংশ দিয়ে দিবে কিছু নড়াইলের সাথে দিয়ে দিবে তারা কে আমার দেশকে খন্ড বিখণ্ড তাদের কি একটি আছে তাদের একটা নিবন্ধন পর্যন্ত নেই কিন্তু তারা বলছে এবং সুলতানা খুবই মানে আশ্চর্যজনক ভাবে মারবো এখানে লাশ পড়বে শ্মশানে হম ইয়ে রাজনৈতিক সমাবেশ করতে গিয়েছে এনসিপি এনসিপি নাকি দৌড়ানে খেয়েছে কিন্তু বিক্ষোভ সমাবেশ দেখেছে কিন্তু জামাত ঠিক আছে আপনি আপনি এই জিনিসগুলো দেখলে আপনার কাছে অবাক লাগবে যে বিক্ষোভ সমাবেশ ডেকেছে জামা তাদেরকে উদ্ধার করতে গিয়েছে আর্মি ভাগ্যিস ইয়ের থেকে ইউএস থেকে ইউএস সিল আসেনি যে তাদেরকে উদ্ধার করার জন্য এটা আমাদের সৌভাগ্য আর কি সেটা দেখা দেখতে হয় নাই আমাদের তো এই তো হচ্ছে কি অবস্থা তো জনগণ যখন রুখে দাঁড়ায় সুলতানা তখন আনুষ্ঠানিকভাবে হরতাল সফল করার আর কিছু থাকে না ওটা অমনিতেই হয়ে যায় হ্যাঁ আপনি যেটা বলছেন আমরা যেভাবে সময়ের সাথে সাথে সব সময় দেখে এসেছি আমরা তে দেখেছি আটচল্লিশ দিনের অবরোধ চলেছে সেই ধরনের ক্যাপাসিটি আওয়ামী আছে কিনা আমি তো বলবো সুলতানা আছে আপনি যারা আওয়ামী বিরোধিতা করছে তারা একদিন পুলিশ আর্মি বিজিবি এবং তাদের পেটোয়া বাহিনী জামাত শিবির ছাড়া একদিন রাস্তায় নামুক এক ঘন্টা দাঁড়ায় দেখাক যে তাদের ক্ষমতা আছে বাংলাদেশে থাকার আওয়ামী সে সেই ক্ষমতা ছিল আওয়ামী সে সেই ক্ষমতা আছে আওয়ামী উপর যদি ধরনের হত্যাযজ্ঞ না চালানো হয় তাহলে আওয়ামী পাশে জনগণ এসে এই হরতাল সফল করবে এবং প্রতিদিনই সফল করবে প্রতিদিন বাংলাদেশে হরতাল একটা ক্ষুদ্র এলাকা একটা জেলা মানুষ এরা কিন্তু রুখে দিয়েছে পুরোটাই পুরো রুখে দিয়েছে টুকরো টুকরো করতেছে আমি সেটি একটু দেখাই যে এখানে যে আমির জেলার নাম পাল্টি শুধু নাম না আমার মনে হয় জেলাকে চারটা আশপাশের জেলার ভেতরে ভাগ করে দিলেই ভালো হয় বিশেষ করে নড়াইল ফরিদপুর এরপরে মাদারীপুর বরিশাল এই চারটা জেলার ভেতরে চারটা আসন আছে তিনটা আসন আছে তিনটা আসনকে তিন জেলায় ভাগ করে দিলেই তো এই জেলা শেষ হয়ে যায় এ জেলা আমার মনে হয় মানচিত্রে না থাকাই ভালো একটা অভিশপ্ত জেলা এই অভিশপ্ত জেলাকে বাংলার মানচিত্র থেকে মুছে তেষট্টি জেলায় বাংলাদেশ করা হোক এখন যাদের মাধ্যমে আমরা স্বাধীন হয়েছি জুলাই যোদ্ধাদের ওপরে হামলা এটা দেশের আঠারো কোটি মানুষের ওপরে হামলা সুতরাং যারা এর সাথে জড়িত আমরা তো

আমাদেরকে যদি একটু বলতেন যে যে এই এই তারা বলছে আজকে যে আমি কে তুমি কে জঙ্গি এই এই যেভাবে করে আবার গোপালগঞ্জে যে হত্যাকাণ্ড চলছে এগুলোর আন্তর্জাতিক অঙ্গনে কি ইম্প্যাক্ট আছে বলে আপনার মনে হচ্ছে আন্তর্জাতিক অঙ্গনে আমরা যেটা মনে করি আর কি ভীষণ আমাদেরকে নিয়ে আলোচনা হচ্ছে বা হবে সে ধরনের সুযোগ কিন্তু কম ঘটনা হচ্ছে সুলতানা আপনি একজন সাংবাদিক হিসেবে জানেন আপনি বহুদিন সাংবাদিকতা পেশার সাথে জড়িত আপনার যখন সকল মিডিয়া অফ থাকে তখন আন্তর্জাতিক অঙ্গনে কিন্তু সাধারণ মানুষের পক্ষে পৌঁছানো খুবই ডিফিকাল্ট আপনি এটা নিজে জানেন এখন আপনি বলতে পারেন যে অল্টারনেটিভ অল্টারনেটিভ মিডিয়া মিডিয়া গুলো কিভাবে কাজ করবে অল্টারনেটিভ মিডিয়া তো যে কেউ কাজ করতে গেলেই তাকে দেশের ভিতরে আপনার বাকরুদ্ধ করা হচ্ছে তাকে জেল জরিমানা দেওয়া হচ্ছে জুলুম করা হচ্ছে এবং আপনি দেখবেন যে পাঁচই আগস্টের পরে কিন্তু সাংবাদিক হত্যা করা হয়েছে ঠিক আছে কালকে গোপালগঞ্জে কিন্তু অন্তত পাঁচজন সাংবাদিক আহত হয়েছে জি এবং আমরা একটা যেটা গোপালগঞ্জের কারণে আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি না খাগড়াছড়িতে যে বাচ্চাটা ধর্ষিত হয়েছে এবং সেই প্রতিপাদে যেই প্রসেসন চলছে সেখানেও কিন্তু খুব হামলা করেছে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আর্মি এবং একজন ডিবিসির একজন সাংবাদিককে দেখলাম এমনভাবে নির্মমভাবে পিটিয়েছে তার পুরো পেছনের দিক একবারে চাক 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 হয়ে আছে তো এই তো চলছে ঠিক আছে তো সেই জায়গায় আমরা কিভাবে বলবো যে তা আমরা এই জিনিস থেকে খুব দ্রুত মুক্তি পাবো বা মুক্ত হব এই ধরনের কোনো সুযোগ সত্যিকার অর্থে সুলতানা আমি দেখতে পাচ্ছি না তাজুল ভাই আজকে আপনি জানেন যে জামাত আজকে সমাবেশ করছে কারণ এনসিপি কে তারা মানে গোপালগঞ্জের মানুষ সমাবেশ করতে দেয়নি তারা সেই জন্য প্রতিবাদ সমাবেশ করছে এবং তারা বিরাট শোডাউন করতে যাচ্ছে অন্যদিকে গোপালগঞ্জে কিন্তু এই নারকীয় নির্যাতন চলছেই এবং সেখানকার পরিস্থিতি কি কারুই সেই অর্থে জানা নেই এরকম একটি অবস্থায় আওয়ামী লীগ যে হরতাল ডেকেছে আপনার কাছে কি মনে হয় এটি সফল করার মতো আওয়ামী লীগ এখন ওই অবস্থায় কি আছে হরতাল সফল করতে হয় যখন লোকে হরতালে অংশগ্রহণ করে না তখন রাস্তাঘাটে আমরা কি দেখেছি যাও পুরা করে শিক্ষা বালার ভাত মেরে দাও এইটা হচ্ছে হরতাল হরতালকে প্রতিবাদ বলে আমি করি না মনে করি যে হরতালের নামে লোকজন যদি অসন্তোষ প্রকাশ করে তাহলে হরতাল হয়ে গেল এখন কেউ যদি ওই অফিস ফাঁকি দিয়ে বসে মুভি বানছি আর দাঁত খিলাল দিয়ে দাঁত খেলাল করে আর আমরা দেখলাম যে অফিসটা খুললো না বা ব্যবসাটা খোলে না বা হরতাল সফল হয়েছে সেটা কিন্তু হরতাল নয় মানুষের মনের ভেতরে পুরো বাংলাদেশ জুড়ে গোপালগঞ্জের মানুষের যেরকম ক্রোধ ও প্রতিরোধ জমা হয়েছে গোটা বাংলাদেশে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষদের মনে এই ক্রোধ জমা হয়েছে এখন কথা হচ্ছে সব হরতাল দেখেছে আমি তো আওয়ামী লীগ করি না আমার মতো লক্ষ লক্ষ মানুষ আছে যারা আওয়ামী লীগ করে না কিন্তু তারা সম্মান করে মুক্তিযুদ্ধকে মুক্তিযুদ্ধের মানুষ আজকে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে ছাত্রলীগ নিষিদ্ধ হয়ে গেছে সমান রাজনৈতিক দলরা কোন হ্যাঁ কিন্তু একবারও তো বলা হয়নি যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের যারা লোক আছে তারা তাদেরকে বয়কট করুন বা তারা দেশ থেকে তাদেরকে যা কর। তো বলা হয়নি। কিন্তু মুক্তিযুদ্ধের মানুষ আছে। আজকে আমি বলবো এই হরতাল সঙ্গে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষদের সমর্থন অত্যন্ত প্রয়োজন আপনারা আওয়ামী লীগকে সাপোর্ট করেন বা না করেন হঠাৎ সাপোর্ট করবেন যে গোপালগঞ্জের সাধারণ মানুষকে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে নির্মম ভাবে এক্সাম্পল তৈরি করা হচ্ছে এবং করছে আমাদের দেশের সেনাবাহিনী